বিদেশ যাওয়ার পূর্বে আপনার পূর্ব প্রস্তুতি কি লাগবে এবং আপনার কি করণীয়, আজকে এই বিষয়ে আলোচনা করব এই ভিডিওতে। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে না টেনে দেখবেন, কেননা আমি এই ভিডিওতে মোট পনেরোটি বিষয়ে আলোচনা করব, যে বিষয়গুলো সরকারি ওয়েবসাইটে দেওয়া রয়েছে প্রবাসীদের জন্য। কেননা আপনারা যদি এই বিষয়গুলো না জেনে বিদেশে যান, যারা নতুন তাদের জন্য বলতেছি, তাহলে আপনি অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন, আপনি বিপদে পড়তে পারেন বিদেশে গিয়ে। তো চলুন দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। এক নম্বর পয়েন্ট হচ্ছে, প্রথমে আপনি বৈধভাবে বিদেশ যাওয়ার জন্য সিদ্ধান্ত নিতে হবে এবং একটি পাসপোর্ট করতে হবে। পয়েন্ট দুই, প্রথমে লাভ ক্ষতির হিসাব করতে হবে, তারপরে আপনি বিদেশ যাওয়ার সিদ্ধান্ত নিতে হবে। পয়েন্ট থ্রি, আপনি পাসপোর্ট হাতে পাওয়ার পরে প্রত্যেক জেলাতে একটি করে জোন থাকে যেখানে ভিসার ব্যাপারে অ্যাপ্লিকেশন করা যায়। সেটি যদি না থাকে তাহলে তো বিভিন্ন মাধ্যম রয়েছে বা ঢাকাতে গিয়েও করা যায়। চার নম্বর পয়েন্ট হচ্ছে, আপনি যেই দেশে যাবেন সেই দেশের ভাষা শিখতে হবে। আপনি যদি সেই দেশের ভাষা পারেন তাহলে আপনি সেই দেশে সহজে কাজ খুঁজে পাবেন এবং এমনকি আপনার স্যালারি ভালো হবে। আর বাংলাদেশে অনেক সরকারি প্রতিষ্ঠান রয়েছে যেখানে ভাষা শিক্ষা দেওয়া হয়। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে, আপনি আপনার যোগ্যতা অনুযায়ী, মানে আপনার কাজের দক্ষতা অনুযায়ী আপনি কাজ শিখুন, মানে কাজের প্রশিক্ষণ নিন। বাংলাদেশে অসংখ্য টিটিসি বা সরকারি প্রতিষ্ঠান রয়েছে যেখানে কাজের প্রশিক্ষণ দেওয়া হয় এবং সার্টিফিকেট দেওয়া হয়। পয়েন্ট নাম্বার সিক্স হচ্ছে, আপনি যদি বিদেশ গমন করেন তাহলে আপনার বৈধ এজেন্সি, রিক্রুটিং এজেন্সি যেগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে আপনি ভ্রমণ করুন, বিশেষ করে সরকারি অনুমোদিত যেই এজেন্সিগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে। পয়েন্ট নাম্বার সেভেন, ভালো মতো বোঝে পড়ে আপনি চুক্তিনামায় স্বাক্ষর করুন। নাম্বার সেভেন, বিদেশ যাওয়ার পূর্বে আপনি সমস্ত ডকুমেন্টসগুলো তিন সেট করে ফটোকপি করুন, কেননা আপনার কোন সময় এই কপিগুলো কাজে লাগবে আপনি বলতেও পারবেন না। অনেকেই ভুলটি করে, দেখা গেছে যে পাসপোর্ট জমা দিয়ে দিয়েছে কিন্তু তার কাছে কোনো কপি নেই। সে অনেক সময় অনেক ঝামেলাতে পড়তে হয়, পাসপোর্টের কপি সংগ্রহ করতে অনেক প্রবলেম ফেস করতে হয় তাকে। নয় নম্বর পয়েন্ট হচ্ছে, আপনাকে বিএমইটি স্মার্ট কার্ড গ্রহণ করতে হবে, যেটাকে ম্যান পাওয়ার কার্ডও বলে। বর্তমানে সেটি আপনার অনলাইন সিস্টেম হয়ে গেছে। দশ নম্বর পয়েন্ট হচ্ছে, বিদেশ যাওয়ার পূর্বে আপনাকে একটি ব্যাংক হিসাব খুলতে হবে, মানে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে। নাম্বার এলেভেন নাম্বার এলেভেন হচ্ছে, বিদেশ যাওয়ার পূর্বে আপনাকে তিন দিনের একটি ট্রেনিং করতে হয়, সরকারিভাবে সেই ট্রেনিংটি করতে হবে।
নাম্বার টুয়েলভ হচ্ছে আপনার জেলা অফিস বা বিএমইটি অফিস যেখানে রয়েছে সেই অফিসগুলোতে আপনার একটি বিএমইটি ফিঙ্গারপ্রিন্ট দিতে হয়, আঙ্গুলের ছাপ দিতে হয়, সেই প্রিন্টটি আপনাকে দিতে হবে, ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। নাম্বার থার্টিন হচ্ছে আপনার অনুমোদিত যেই মেডিকেল সেন্টারগুলো রয়েছে সেই সেন্টারগুলোতে আপনি আপনার মেডিকেল টেস্ট করাতে হবে। নাম্বার ফোরটিন হচ্ছে প্রবাসীদের সহযোগিতা ও কল্যাণের জন্য ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড রয়েছে বাংলাদেশের, সেই কল্যাণ বোর্ডের সাহায্য নিন বা তাদের কাছ থেকে পরামর্শ নিন। নাম্বার ফিফটিন হচ্ছে আপনি সহজ শর্তে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিতে পারেন, যদি যাদের টাকার প্রবলেম রয়েছে তারা। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই পনেরোটি পয়েন্ট। এই পনেরোটি পয়েন্ট কিন্তু আসলে সবাইকেই যেতে হয়, এই পনেরোটি ধাপ কিন্তু সবাইকে পার করে যেতে হয়। তবে এই পনেরোটি ধাপ যদি আপনি সঠিকভাবে পার হতে পারেন তাহলে আপনি বিদেশ গিয়ে সফল হবেন, এমনকি ভালো কাজ পাবেন, আর আর আপনাকে বিপদের সম্মুখীন হতে হবে না। ভিডিওটি যদি আপনার উপকার এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করুন, আপনার বন্ধুদের কাছে শেয়ার করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।